এক গ্রামে দুই বন্ধু বাস করত, একজন কসাই এবং একজন কৃষক। কসাইটির নাম ছিল রহিম আর কৃষকের নাম ছিল অসীম। রহিম ছিল খুবই অলস এবং লোভী। সে সারাদিন শুধু ধনী হওয়ার স্বপ্ন দেখত, কিন্তু পরিশ্রম করতে চাইতো না। তার সবসময় একটাই চিন্তা ছিল, কিভাবে সহজে অনেক টাকা উপার্জন করা যায়। অন্যদিকে অসীম ছিল গ্রামের সবথেকে সৎ এবং পরিশ্রমী মানুষ। সে প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত জমিতে কঠোর পরিশ্রম করত, আর তার ফলনেই সে খুশি ছিল। তার কাছে পরিশ্রম এবং সততাই ছিল জীবনের মূল মন্ত্র। একদিন রহিম অসীমের কাছে এসে পড়ে বলল, বন্ধু অসীম, তোমার সারাদিনের পরিশ্রম দেখে আমার খুব কষ্ট হয়। তোমার এই সামান্য ফসলে আর কদিন চলবে? আমি তোমাকে একটা বুদ্ধি দিতে পারি, যাতে তুমি একদিনেই অনেক ধনী হয়ে যাবে। অসীম অবাক হয়ে জানতে চাইল, কি বুদ্ধি? রহিম তখন তার দুষ্টু পরিকল্পনা শোনালো। সে বলল, শোনো, তুমি তোমার ক্ষেতের ফসলগুলো রাতে গোপনে আমার গোয়াল ঘরে লুকিয়ে রাখো। তারপর তুমি থানায় গিয়ে বলবে তোমার ফসল সব চুরি হয়ে গেছে। পুলিশ তোমার কথা বিশ্বাস করবে আর তুমি বিমার টাকা পাবে। বিমার টাকা পাওয়ার পর সেই টাকা দিয়ে আমরা দুজন মিলে একটা বড় ব্যবসা শুরু করব। তুমি আর কষ্ট করবে না, আমিও বড়লোক হয়ে যাব। অসীম এমন প্রস্তাব শুনে স্তম্ভিত হয়ে গেল। সে কসাইকে বলল, বন্ধু, আমি এমন কাজ কোনোদিন করতে পারবো না। এ তো চুরি এবং মিথ্যা কথা। এই সামান্য ফসলের জন্য আমি নিজের সম্মান এবং সততা বিক্রি করতে পারবো না। আমার বাবা মা আমাকে শিক্ষা দিয়েছে, সততাই হলো সবথেকে বড় সম্পদ। রহিম তখন রাগে ফেটে পড়ল। সে অসীমকে বোকা বলে গালি দিল এবং বলল, তুমি এক বোকা, এমন সুযোগ কেউ হাতছাড়া করে? তোমার মতো বোকার জন্যই তুমি গরিব হয়ে যাবে। আজ আমি নিজেই আমার সবথেকে ভালো গরুটি চুরি হওয়ার মিথ্যা খবর দেব। কালেই দেখবে আমার কাছে কত টাকা আসবে। রহিম পরদিন সকালে থানায় গিয়ে পুলিশের কাছে একটি লিখিত অভিযোগ জমা দিল। সে বলল, আমার গোয়ালঘর থেকে সবথেকে ভালো গরুটা চুরি হয়ে গেছে। পুলিশ অভিযোগটি গ্রহণ করে তদন্তের জন্য ঘটনাস্থলে এলো। তারা কসাইয়ের প্রতি সন্দেহপ্রবণ ছিল, কারণ রহিমের বদনাম পুরো গ্রামে ছড়িয়েছিল। একজন পুলিশ অফিসার রহিমকে জিজ্ঞাসা করল, আপনার গরুটা কি গতকালও গোয়াল ঘরে ছিল? রহিম তখন মিথ্যা বলল, হ্যাঁ ছিল। পুলিশ তখন রহিমের গোয়াল ঘরের ভিতরটা ভালো করে দেখল এবং বলল, কিন্তু তোমার গরুর কোনো চিহ্ন দেখতে পাচ্ছি না, গোবর বা অন্য কোনো পায়ের ছাপও নেই। রহিম পুলিশের প্রশ্নের উত্তর দিতে পারছিল না। তার মুখ শুকিয়ে গেল। সে বুঝতে পারছিল তার লোভ তাকে বড় বিপদে ফেলেছে। আসলে অসীম তার বন্ধুর মিথ্যা চুরির পরিকল্পনা বুঝতে পেরে আগের দিন রাতেই গোপনে রহিমের সবথেকে ভালো গরুটা বিক্রি করে দিয়েছিল। সে জানতো যে রহিমকে এভাবে শিক্ষা না দিলে সে তার ভুল বুঝতে পারবে না। রহিম তখন পুলিশের কাছে ধরা পড়ল। তখন সে তার ভুলের জন্য গভীর অনুশোচনা করল। অন্যদিকে সৎ ও পরিশ্রমী কৃষক অসীম তার পরিশ্রমের ফলে সফলতা পেল। এই ফসলের টাকা দিয়ে সে আরও বেশি জমিতে চাষ করল। অসীম তার সততা ও কঠোর পরিশ্রমের জন্য গ্রামের মানুষের কাছে অনেক আরও বেশি সম্মানিত হলো।